সারাদিনের ব্যস্ততা শেষ করে সন্ধ্যায় এক ভাবির বাসায় যাব বেবিদেরকে নিয়ে। সেটার জন্য আজকে সব কিছু করে খুবই সিম্পলভাবে করব। আসসালামু আলাইকুম my YouTube family, সুন্দর দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা ছিল বুধবারের রাতে, বাচ্চাদের জন্য নেক্সট ডে টিফিনটা রেডি করে নিচ্ছিলাম। পরের দিন ওদেরকে টিফিনে কেক দিব, সেজন্য সেটাই বানিয়ে নিচ্ছিলাম। আমার ওভেন আছে, তবে সেটা মাইক্রো ওভেন, ইলেকট্রিক ওভেন না। তো ইলেকট্রিক ওভেনে সুন্দরভাবে কেক হয়, তো মাইক্রো ওভেনে হয় না সেভাবে, এটা আমরা অনেকেই জানি। তো আমি এর জন্য দেখা যায় চুলোতেই কেক বানাই। চুলার মধ্যে এখন আমি সব রেডি করে বসিয়ে দেব, হয়ে যাবে। আর আমাদের বাংলাদেশে তো এখন যে অবস্থা, কেক মনে হয় কিছুদিন পরে আমরা রাস্তায় বেরোলেই মনে হয় মাথায় করে ঝুড়িতে নিয়ে বিক্রি করবে, এরকম একটা অবস্থা। চারোদিকে শুধু বলবে কেক লাগবে নি কেক আর কি। এই হচ্ছে যে আমরা বাঙালি, কিছু একটা হলেই হয়েছে সেটারে পুরো আমরা ই করে ফেলি। তো এটাকে আমি এভাবে তাওয়ার উপরে দিয়ে, লোহার তাওয়ার উপরে দিয়ে বসিয়ে দিয়েছি, এভাবে হয়ে যাবে ইনশাল্লাহ, তেমন কোনো ই হয় না। পঁচিশ থেকে তিরিশ মিনিট, সর্বোচ্চ পঁয়ত্রিশ মিনিট লাগে, হয়ে যায়। এখানে আমি তিনটা ডিম দিয়ে করেছিলাম আর খুব সুন্দরভাবেই ফুলে উঠেছে। তো বাসায় বা খাওয়ার জন্য বাচ্চাদের জন্য এটাই ঠিক আছে, অত ক্রিম ট্রিম দিয়ে খাওয়া যতই মানে স্বাস্থ্যসম্মত বানাক, তো ক্রিমটা বা এটা যখন যে ব্যবসা করে তখন সে কতটা স্বাস্থ্যসম্মতভাবে করে সেটা সেই ভালো জানে। তো একদিনে শুনিয়ে এক একজন রাতে এতটা এতটা এতগুলা করে কেক কীভাবে বানায় জানি না, কীভাবে সম্ভব। আর এদিকে আমার মেয়েকে আমি বলেছিলাম একটা ভালো পেজ দিতে, তো সে সেটা না করে একটা লেখা পেজে আমাকে দিয়েছে। তো আমি আর সে সময় আর ই করিনি, ওইটা দিয়ে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছিলাম আর কি। যে বাচ্চারা হয় অনেক সময় যে তাদের ভালো পেজ আসলে ই করতে চায় না, তো আর কি করা, সেটাই দিয়েছিলাম। আর আমার কেক সুন্দরভাবে হয়েছে আলহামদুলিল্লাহ। তো চলে, আমরা যা পারি আমাদের বাচ্চাদের জন্য হয়ে যায়, ওরা সেটাই খুব পছন্দ করে খায়। এরপরে নেক্সট ডে সকালে বাচ্চাদের দুধ আর পাউরুটি দিয়ে নাস্তা করিয়ে স্কুলে পাঠিয়ে দিব। তারপরে হচ্ছে যে আমাদেরটা আমরা পরে করে নেব, এখন ওদেরটা আগে দিয়ে দিব ঝটপট। তারপরে আজকে হাজব্যান্ড আবার বাসায় খাওয়া দাওয়া করবে না, সে দুপুরে একটা দাওয়াত আছে সেখানেই করবে। তো আমি চিন্তা করলাম যে আমি শর্টকাটভাবে রান্না করি। তো শীতের মধ্যে সবজি খিচুড়িটা ভালো লাগে। আমি এখানে সবজি দিয়ে একটা খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, আর ডিম ভুনা আর আলু ভর্তা ছিল। তো বসাতে বসাতে এরকম হয়েছে যে আমি এতটা ই হয়ে গেছিলো, গ্যাস শেষ হয়ে গিয়েছিলো, আমার অনেক সময় লেগেছে পরে এটা কমপ্লিট করতে। এইদিকে আমি ডিমও রেডি করে নিয়েছি, এখন এগুলাকে ভেজে ভুনা করব। আবার কি অন্য কুয়েল পাখির ডিমও নিয়েছি ছোট বেবির জন্য, ওইটা ভেজে নেব।
এখানে আমি মা ডিম ভুনা করে নিচ্ছিলাম, বা মানে চুলার অবস্থা এরকম যে একেবারেই গ্যাস জ্বলতেছিল না। এখন শীত পড়তেছে তো আস্তে আস্তে আরও গ্যাস কমে যাবে, যেটা আমাদের রান্নার জন্য খুবই কষ্টকর। অনেক ভোরে উঠতে হবে, না হয় রাত্রে রান্না করে রাখতে হবে। ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ দয়া করে একটা লাইক দিবেন আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করবেন। এদিকে আমার ডিম ভুনা হচ্ছে তো হচ্ছে, তারপরে অবশেষে হয়েছে। ভুনা দেখেই বুঝতে পারছেন পেঁয়াজগুলো মনে হচ্ছে যে কাঁচা কাঁচাই আছে, তবে কিন্তু তা না, অনেক সময় ছিল, কিন্তু ওই যে এভাবে করলে যে এরকমটা হয় ওই রকমটা আর হয়নি। তো যাই হোক, যা যতটুকু করতে পেরেছি। এখন আমি আমার ছোট বেবিকে নিয়ে নাস্তা করব। কফি আর পাউরুটি নিয়ে নিয়েছি, এটা দিয়ে বেবিকে নিয়ে নাস্তা করে নেব। তারপরে হচ্ছে যে বিকেলবেলা আবার হাজব্যান্ড একটা ই পাঠিয়েছে, এটা হচ্ছে যে জামাত ইসলামের যে ওই ই তাদের ইসের থেকে, যদিও আমরা এখানে ভোটার না, তারপরেও দেখা যায় মার্কেটে তো অনেকে আইসা দিয়ে যায় আসলে খাবার। আর এটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে যে ই জামাতের যে দাঁড়াইছে সে তাকে অনেকেই চিনেন, সে হচ্ছে যে হচ্ছে ব্যারিস্টার আরমান, যে আয়না ঘরে যে আটকে রেখেছিল এরকম একটা শুনেছিলাম।
সে
তো সে এখানে দাঁড়িয়েছে আর এখানে তার ই ছিল, সমাবেশ ছিল, তো ওইখান থেকে খাবার দাবার দিয়েছিল, এটা আবার হাজব্যান্ড বাচ্চাদের জন্য নিয়ে আসছিল। আর এটা হচ্ছে যে আসরের পরে আমি রেডি হচ্ছিলাম আর বাচ্চাদের রেডি করতেছিলাম। তো এর মধ্যে তো ছোট বাচ্চা অনেক আকাম করছে। দুই বোনের জন্য একই রকমের ড্রেস নিয়েছি। এখন তো দেখা যায় শীত শীত পড়ে গেছে, তাই একটু ভারী নিয়েছি। এগুলো তো গরমের মধ্যে পরা যায় না, ঈদের মধ্যে দেখা যায় কেনা হয়, কিন্তু সারা বছর আর এগুলো পরা হয় না। আর ছেলে অলরেডি রেডি হয়ে গেছে, আর এখন দুই বোন আসছে, তাদেরকে আমি রেডি করাবো। কিছুক্ষণ পরে আমার ছোট মেয়েটা পুরা বিছনার চাদরটা নষ্ট করে ফেলে, আইলাইনার ফালাইয়া পুরাটা একবারে ছড়াই ছিটাইয়া হঠাৎ করে একবারে এসে পুরোটা ফালাই দেয়। মানে ছোট বাচ্চাদের নিয়ে রেডি হওয়া ভীষণ টাফ। ওরা তো মানে খুশিতে কোথাও যাওয়ার আগে এরকম সব কিছু করে, তাড়াহুড়ো করে করতে গিয়ে একেবারে সব নষ্ট করে ফেলেছে। আর এদিকে আমি আজকে শাড়ি পরেছিলাম, আমার শাড়ি পরতে ভীষণ ভালো লাগে। আমি কোনো সুযোগ পাইলেই এই মানে সুযোগটা কাজে লাগাই। শাড়ি, চুড়ি এগুলো আমার খুব ভালো লাগে, আর পায়েল পরতে, যদিও সেটা এখন সেভাবে পরা হয় না। আর এদিকে আমি আমার ছেলেকে কি যেন বলতেছিলাম আর ও ভিডিও করে ফেলেছে। পরে বললাম যে আবার একটু করে দাও, তো বললো যে না করেছি আর করব না। তো আর কি করা, পরে এভাবেই বেরিয়ে গেলাম। এখানে আবার একটু বাচ্চাদের নিয়ে লিফটে আবার একটু ভিডিও নিলাম যে কেমন ই হয়। তার মধ্যে আবার দেখি লিফটে আরেকজন উঠে গেছে, সেখানেও ঠিকভাবে করতে পারিনি নিজেকে একটু ভিডিও। আর বাহিরে বেরোলে তো এমনি আনিজি লাগে, তারপরে অন্য আরেকজনের বাসায় যেহেতু কেউ জানে না, সেখানে তো ভিডিও করার প্রশ্নই আসে না। তারপরে দোকানে এসে অপেক্ষা করতেছিলাম যে কিছু তো কেনাকাটা করে নিয়ে যেতে হবে। তো আমার হাজব্যান্ড গিয়েছে ফল মিষ্টি কিনতে, আর আমরা এখানে বসে বসে অপেক্ষা করতেছিলাম। আর ছোট বেবিটা খুব দুষ্টামি করতেছিল, বাহিরে বের হলে ওদের নিয়ে খুবই মানে এই ছোটোটা খুবই ডিস্টার্ব করে, না সে এখন কুলের বয়স, না সে স্থির হয়ে থাকে, খুবই ঝামেলা করে। বড়টাকে বসিয়ে রেখেছি আর ভাই তাকে খেয়াল রাখতেছিল। তো দোকানে অনেকক্ষণ বসে থাকার পরে তারপরে অবশেষে হাজব্যান্ড আসলো। বাচ্চারা কিছুতেই স্থির থাকতে চায় না, তো এখন আবার গাড়ি নিয়ে আমরা বের হব। বাচ্চাদের নিয়ে বের হলে ওরা তো খুব খুশি হয়, কিন্তু অনেক বেশি পেরেশানিও দেয়। এখানে অপেক্ষা করা যে ওদের নিয়ে কোথাও যাওয়া, আর দেখা যায় যে রেডি হওয়ার পরে বাচ্চারা যখন বেশি কাপড়ের সাথে ঘষাঘষি করে তখন অনেক বেশি আনইজি ফিল হয়। তো এভাবেই সময়ে ই করে চলে গিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওইখানের আর কোনো ভিডিও নেইনি, যেহেতু একটা আননোন প্লেস, কারোর সাথে ওইভাবে আর ভিডিও করা হয়নি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।